বরমশাই?
আমি এখন পরীক্ষার খাতা দেখছি।
কোন সাবজেক্ট?
ভূগোল, আমার সাবজেক্ট তো ভূগোল, তা ভূগোলের খাতাই দেখতে হবে।
জানি তো, তাও জিজ্ঞেস করলাম।
আমার সাবজেক্ট তো ভূগোল, তাই ভূগোল খাতাই দেখতে হবে, আর কি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি বেশি নম্বর দাও।
বেশি বেশি নম্বর কি ছেলেপেলেকে দেওয়া যায়? যেটা ঠিক করবে সেটার নম্বরই তো দিতে হবে,
হুম,
তাই না?
সেই তো সেই তো। দেখো বন্ধুরা, বরমশাই এখন খাতা দেখতে ব্যস্ত। ঠিক আছে, তুমি খাতা দেখো,
হুম।
আর আমিও আমার কাজ করি।
হুম।
আমি শাড়িটায় ফলস পাল লাগাই, আমারও কাজ আছে প্রচুর। শাড়ি দিয়ে গেছে, ফলস পাল লাগাতে হবে।